সো হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম আমেরিকার ওকলাহোমা স্টেটে Tulsa শহর থেকে ভিডিও দিতে। আজকের ব্লগে আপনারা আমার হাতে দেখতেছেন দুই মুঠা বরবটি আছে, প্রায় 1 কেজি হবে। আজকের ব্লগে আমার বাসার সামনে এবং পিসের বাগান আপনাদের দেখাই দিব, কত শাকসবজি হয়েছে এবং কত পরিমাণ হয়েছে। এখানে টমেটো থেকে শুরু করে বরবটি, সিম, পুঁই শাক এবং মরিচ সবই হয়েছে, আপনাদের সবই দেখাবো। তো গাইজ প্রথমেই দেখাই Tulsa আসার পরে সব গাছগুলি কেমন ছিল। Norman থেকে আনতে যায় অনেকগুলিরই অনেক ক্ষতি হয়েছে। তো টমেটো গাছটা এরকম একটা টমেটো ছিল, আর বাকি সব ছোট ছোট গাছ ছিল। সাথে এখানে লাউ গাছ দেখতেছেন, দুইটা ফুল ছিল। আর সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে গাইজ আমার ফার্ন গাছটার। আমার খুবই শখের একটা ফার্ন গাছ, নরম্যানে থাকতে দেখতেছেন এরকম ছিল, বেশ অনেকগুলি পাতা ছিল এবং খুব সুন্দর লাগতো। তারপরে গাইজ এখনের কি অবস্থা গাছের সেটা দেখাই। তো সামনের দিকে চলে আসলাম, বাসার সামনে এরকম একটা জায়গা আছে, এইখানে কিছু লাল শাক লাগানো হয়েছে আর এই জায়গায় টমেটো লাগানো হবে। তো এই জায়গাটায় আমরা গাছগুলি লাগাইছি। তো বাসার অরিজিনালও কয়েকটা সুন্দর লাল ফুলের গাছ আছে দেখতেছেন আপনারা। এখন বাসার একদম সামনের ভিউটা দেখতেছেন, সব ফুল গাছ এবং একটা কলা পাতা ফুলের গাছ আছে। এখানে হলুদ ফুল হয়েছে এবং তারপরে এখানে কয়েকটা লাল ফুলের গাছ আছে এবং বেগুনি ফুল আছে। তারপরে জবা ফুলেরও একটা গাছ আছে। জবা ফুল গাছে প্রত্যেক সময় প্রায় 4টা থেকে 5টা ফুল ফুটেই থাকে, প্রায় প্রত্যেক দিনই দেখা যায়। আর তারপরে গাছ এইদিকে দেখতেছেন একটা গোলাপি ফুল আর একটা কমলা ফুলের গাছ আছে। এইদিকে কিছু সাদা ফুল, আর এইগুলি সবচেয়ে সুন্দর দুইটা ফুল, লাল এবং বেগুনি ফুল। আর এইটা একটা পুদিনা পাতার গাছ, অনেক বড় হয়েছে গাছ, ছড়ায় গেছে একদম, ফুল টুল হয়েছে। আর এইদিকে একটা লাল ফুলের গাছ আছে। তো এই বিভিন্ন রঙের ফুল গাছগুলির কারণে গাছ বাসার সামনের সৌন্দর্যটা বাইরে গেছে, বেশ ভালো লাগে এই গাছগুলি। এক একটা এক এক রঙের ফুল গাছ, কয়েকটা লাল, কয়েকটা বেগুনি, কয়েকটা গোলাপি, কয়েকটা আবার আছে গাছ হলুদ। তো চলেন এখন লাল শাক কাটবো, আপনাদের দেখাই কতগুলি লাল শাক হয়েছে। তো সামনের থেকে গাছ কিছু লাল শাক কাটলাম, দেখতেছেন যে একটা পুরা ট্রে হইছে। এবার আমরা পিছন থেকেও কিছু লাল শাক কাটবো। তো এইখানে দেখতেছেন যে এক ট্রে হইছে, আরও কিছু আছে, তো আমরা এগুলিও কেটে ফেলবো। আর মজার ব্যাপার হইল গাইজ যে
এইখানে একটা লাল শাক গাছ গজাইছে পাথরের মধ্যে একাই। তো আমরা তুলবো, অনেক দূরে কোনো একটা পাখি হয়তো নিয়ে আসছে মুখে করে বিচি।
তো গাইজ এইবার দেখা দেয় আর বাকি কি গাছ আছে। তো এইখানে টমেটো গাছ, পুঁই শাক গাছ এবং পালং শাক গাছ আছে, দুইটা টমেটো গাছ। আর এইদিকে বরবটি গাছ এবং সিম গাছ। বরবটি গাছই দেখা যাইতেছে, কারণ সিম গাছ বরবটির ছায়ায় আর গজাইতে পারে নাই। কয়েকটা সিম হয় কালে ভদ্রে, তবে বরবটি খুবই ভালো হয়। তো এইখানে আছে দেখতেছেন কদু গাছ, তার নিচে একটা মরিচ গাছে একটা মরিচ হয়েছে।
আর তারপরে এইখানে যদি দেখাই, একটা বেগুন হয়েছে, বেশ লম্বা একটা বেগুন হয়েছে, এটা আমরা আজকেই কাটবো ইনশাল্লাহ। তো এইবার আপনাদের one of the most special গাছগুলি দেখাই। এটা কদু গাছ, এইখানে দুইটা সাদা সুন্দর ফুল হয়েছে আপনারা দেখতেছেন, এবং হয়েছে একটা কদু।
বাড়ির সামনে কদু গাছ, কদু ধরছে।
গাইজ, Tulsa আসার কয়েকদিনের মধ্যেই একটা কদু ধরছে গাছে, আগে ধরে নেই Norman এ, আপনারা যদি দেখেন।
এখানে কদু গাছ, বাড়ির সামনে কদু গাছ, কদু ধরে না, বহু বছর কদু ধরে নাই গাইজ।
তো এইবার ধরলো। তো আমরা এখন আরও কিছু বরবটি কাটবো, বরবটি কেটে তারপরে আপনাদের দেখাই এক একবারে কত বরবটি হয়। তো এখান দিয়ে আরও যদি কাটি, বেশ লম্বা লম্বা বরবটি হয়।
বিশাল লম্বা হয়েছে। আরে আল্লাহ, কতগুলো, এখানে 5টা মনে হয়।
ওইটা ছোট।
তারপরে এখানে আছে, নিচেও আছে।
তো গাইজ, এবার আমিও কয়েকটা বরবটি কাটবো। আপনারা দেখেন যে অনেকগুলি বরবটি হয়েছে। এখানে দেখতেছেন দুইটা কাটতেছি, দুইটা। তারপরে এখানে আরো অনেকগুলি আছে, প্রায় 7টার মতো, এখান থেকেও কাটবো। তো বেশ অনেকগুলি হয়েছে, এক মুঠ বরবটি হয়ে গেছে। তো এখন আপনাদের দেখাই দিই কি কি কাটা হয়েছে। তো এখানে প্রথমেই বরবটি আছে, বরবটি আরও আনবো। আর বরবটির নিচে এইখানে প্রথমে বেগুন আছে, বেশ বড়ই হয়েছে, একটাই বেগুন। আর এইদিকে কদু আছে, এটা একটু সমস্যা হয়েছে, পিছন দিকটা একটু ছিলে গেছে, সমস্যা নাই, আমরা তারপর এটা খাইতে পারবো। এইবার দেখাই যে সামনের দিকে গাছে কত টমেটো হয়েছে, আপনারা দেখতেছেন লাল লাল কমলা অনেক টমেটো আছে। তো এইখানে যদি আপনারা দেখেন যে প্রত্যেকটা ডালেই বলতে গেলে একটা করে টমেটো, একদম লাল লাল ছোট চেরি টমেটো বলে এগুলিরে। তো এগুলি আমরা এখন পারবো গাছ থেকে। তো এইখানে গাছ দেখতেছেন টমেটো ধুইতে দিছি, একটু ভিজবে। আর তারপরে বরবটি এখানে এক মুঠ আছে, আরও কয়েকটা টমেটো। তো এরকম প্রত্যেক একবার ফলন হইলেই এই পরিমাণ বরবটি হয় এবং 7-8টা টমেটো হয়। গাইজ, এতক্ষণ দেখলেন 3 দিন আগে যা ফলন হয়েছে সেগুলি কাটাকাটি। তো প্রত্যেক 3 দিন পর পর সপ্তাহে দুইবার এরকম কাটতে হয়। এখন আবার কাটবো আমরা। তো এখানে বরবটি আছে এবং তারপরে এবার কিছু টমেটো এবং পুঁই শাকও কাটবো।
গাইজ, এই যে দেখতেছেন একটা টমেটো, এটা গাছ থেকে পারলাম, বেশ ছোট একটা টমেটো। আর এদিকে আরো কয়েকটা হইছে এখানে চিপায়, এগুলিও পারবো।
তারপরে গাইজ ওই গাছের পরে এই গাছেও কিছু টমেটো হয়েছে, এগুলি আরো সুন্দর গোল গোল একদম ছোট লাল হয়েছে। টিপে একটু দেখি যে কেমন নরম হয়েছে, বেশ নরম হয়েছে। তো আমরা এখন সব জড়ো করব।
এই যে গাইজ দেখতেছেন টমেটোগুলি, কয়েকটা ভালো লাল হয়েছে আর কয়েকটা একটু ছোট কমলা রং।
গাইজ এইখানে টমেটোর সাথে একটা সিম আছে,
আর এখানে একটা সিম হইছে। Norman এ থাকতেও সিম হইছিল, এখানে হইলো।
গাইজ এবার আরেকটা গাছ দেখাই, এইখানে আছে মরিচ গাছ। এই মরিচ গাছ আব্বা লাগাইছে। তো এইখানে এর মধ্যে বেশ অনেক মরিচ ধরছে, এইখানে দেখতেছেন 5-6টা। তারপরে এই পিছন দিকে আরো অনেক আছে, মনে করেন যে প্রায় 20টার মতো মরিচ দেখাই যাইতেছে, এবং আরো মরিচ থাকবেই আরো যদি পিছে দেখাই। তো আমরা মরিচ এখন কাটবো না, মরিচ আর একটু সময় লাগবে, আর একটু শক্ত হবে, এখন নরম আছে বেশ। তো দেখতেছেন আরো মরিচ।
গাইজ মজার একটা ব্যাপার হইছে, এই মরিচ গাছের নিচের দিকে ওইখানে দেখলাম এরকম একটা মরিচ হয়ে আছে। তো তাড়াতাড়ি পারলাম কারণ লাল হয়ে যাইতেছে। তো এটা আজকে রাতে খাবো।
এছাড়া এর মধ্যে বেগুনের দুইটা ফুল হইছে, সুন্দর বেগুনি দুইটা ফুল, কয়দিন পরে আবার ইনশাল্লাহ বেগুন হবে। তো আমরা এখন দেখি লাউ গাছ অর্থাৎ কদু গাছের কি অবস্থা। তো দেখতেছেন এইখানে একটা বেশ বড় মোটা সোটা হইছে, এইটা আসলে ডাল একটু আটকায় গেছে। আর এইদিকে আরেকটা আছে, এটা বেশ লম্বা হইছে এবং জায়গাও পাইতেছে। তো আমরা এই জায়গাটা থেকে ডালগুলিরে একটু উঠায় দেওয়ার চেষ্টা করব, দেখি কিভাবে করা যায়, কারণ এই কদু না হলে বড় হবে না। তো তাড়াতাড়ি আমরা উঠায় দেই ডালটারে। আর এবার কদুর সাইজগুলি আপনাদের দেখাই, বেশ লম্বা এবং বড় হয়েছে, হাতের পাশে যদি দেখেন। আর এইটারে এইমাত্র ঝুলাই দিলাম ডাল দিয়ে, এখন এইটা হয়তো আরো বড় হবে। তো এখন একসাথে দেখাই আমরা কি কি গাছ থেকে পারলাম আজকে। আপনারা পরে আবার যদি লাউয়ের ব্লগ দেখতে চান, আরও বাগানের ব্লগ দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সো গাইজ দেখতেছেন যে এখানে আমি একটা বালতির মধ্যে বিভিন্ন সবজি শাকসবজি গাছ থেকে কাইটা নিছি। আমি গাছ থেকে এই কিছুক্ষণ আগে কাটলাম। এখানে প্রথমে আছে পুঁই শাক, লাল রঙের পুঁই শাক, সাথে বিচি আছে। এবং তারপরে এখানে দেখতেছেন বড় সাইজের কিছু বরবটি। এই বরবটিগুলিও এইমাত্রই কাটলাম বরবটি গাছ থেকে। কত পরিমাণ পুঁই শাক হয়েছে আপনারা দেখতেছেন, অনেক পরিমাণ পুঁই শাক। তো আমরা এগুলি পাশে রেখে দিব। আর এখন যদি দেখাই, এখানে আরো বরবটি আছে। বরবটি কত পরিমাণ আপনারা দেখতেছেন। আর এইখানে এখন যদি আবার দেখাই, সিম আছে কয়েকটা, এরকম সিম হইছে বড় বড় সাইজের। আর ভিতরে কয়েকটা চেরি টমেটো আছে। চেরি টমেটোগুলি আপনারা দেখতেছেন বেশ গোল গোল।
আর বেশ অনেকগুলি বরবটি, সাথে সিম, চেরি টমেটো এবং পুঁই শাক।
আর সাথে আপনারা দেখলেন কদু এবং মরিচও আছে। গাইজ, আল্লাহ দিলে আর 3-4 দিনের মধ্যে আগামী ব্লগ চলে আসবে। সেই ব্লগে পুরা বাসাটা দেখাবো, ভিতর এবং বাইরে, এবং বাসার ভাড়াটা বলে দিব। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন সেটা দেখার জন্য এবং একটা লাইক দিয়ে যাবেন।
তো এই আজকের ব্লগ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।